নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে বাবার বাড়ি আসা আমার দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন আমি এখন কোথায় চলেছি বলো তো? তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি, দেখতে থাকলেই তোমরা বুঝতে পারবে আমি এখন কোথায় চলে এসেছি। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কান্দি বাস স্ট্যান্ড। তো দেখো এখন সামনেই খুব বৃষ্টি হয়েছিল, তাই প্রচণ্ড মাটি ভিজে আছে, আর আকাশটাও কিন্তু খুব মেঘলা আছে। তো মনে হচ্ছে সন্ধে নেমে এসছে। তো চলো এখন আমরা মেলার ভিতরে যাই। তো এখানে চলছে ডোবের মেলা। তো ডোবের মেলাটা এখানে কিন্তু বিশেষ করে মাঘী পূর্ণিমা থেকে আরম্ভ হয়ে অমাবস্যা অবধি, মানে শিবরাত্রি অবধি কিন্তু পনেরো দিন ব্যাপী এই মেলা হয়। তো দেখো গত দুই বছর থেকে কিন্তু এই মেলাতে আমার আসা সম্ভব হয়ে ওঠেনি, তাই এবছর আমি চলে এসেছি। তো দেখো মেলাতে কী কী ঠাকুর হয়, চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। এই দেখো এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু জগন্নাথ দেব রয়েছে, আর তার পাশে যেখানে মা কালী আছে, যেটাকে বিশেষ করে উপলক্ষ করে এই পুজো। আর এই পুজোতে কিন্তু প্রচুর লোক আসে, প্রচুর দূর দূর থেকে লোক আসে। তো চলো আমাদের এই কান্দির ডোবের মেলা আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নিই। বন্ধুরা, তোমরা যারা মুর্শিদাবাদে থাকো তারা অবশ্যই জানো যে কান্দি ডোবের মেলা কিসের জন্য বিখ্যাত। এখানে কিন্তু কান্দির ড্যাডাং, যেটা কিন্তু খুবই বিখ্যাত ছিলেন, তিনি কিন্তু খুবই খ্যাত ছিলেন। শোনা যায় নাকি যে তিনি যদি কোনো দোকানে বসতেন তো সেই দোকানে কিন্তু প্রচুর কেনা বেচা শুরু হয়ে যেত। যদি কোনো জায়গায় যেত তো সেই দোকানে সেইখানকার কিন্তু মানে প্রচুর নামডাক হয়ে যেত। তো এইরকমই তিনি কিন্তু বিখ্যাত ছিলেন। তো যাই হোক, দেখো তার মূর্তিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো। আর এই দেখো কত সুন্দর সুন্দর এখানে কিন্তু ঠাকুর হয়েছিল। তো যাই হোক, আমরা এখন মেলার ভিতরে যাই। মেলাটাও কিন্তু খুব সুন্দর হয়, কিন্তু আমি যতদূর পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমাদের ঘুরে দেখাই এখন মেলাটা। এই দেখো এটা হচ্ছে আমাদের যেখানে ঠাকুর হয় তো সেই জায়গাটা। আর আমরা কে কে এসেছি, আমি, মা আর বোন তিনজন মিলে কিন্তু আমরা চলে এসেছি এই যে জায়গাটা ঘুরতে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সামনেই কিন্তু মেলা। আর এই দেখো এখানে কিন্তু খাবার দাবার পানীয় সমস্ত কিছুর ব্যবস্থা এখানে করা হয়ে থাকে। তো কি সুন্দর না ময়ূরের পাখাগুলো, এত সুন্দর লাগছিল দেখতে, অসাধারণ লাগছিল সত্যি। আর এই দেখো এখানে সমস্ত কিছু ঠাকুরের বসেছে। তো ঠাকুরের শঙ্খ থেকে আরম্ভ করে মাটির প্রদীপ, তারপরে পাথরের প্রদীপ, ফটো, মানে যা যাবতীয় লাগে সমস্ত কিছু এখানে কিন্তু ছোটদের আর থেকে আরম্ভ করে বড়দের, বাচ্চাদের সমস্ত কিছু জিনিস এখানে পাওয়া যায়। তো চলো এখন কিন্তু যখন আমরা ঢুকি মেলা প্রায় বন্ধ ছিল। যাই হোক, কিছু কিছু সময় পর হয়তো কিছু কিছু মেলা খুলবে, তো তোমাদের সাথে সেগুলো শেয়ার করা যাক। মেলাটা কিন্তু দু তিনটে রাউন্ড মিলে মেলাটা আছে এখানে কিন্তু, তারপরে পিছনেও অনেক কিছু আছে দেখবার মতো। তো চলো তোমাদের সেগুলি আমরা ঘুরে দেখাই।
বাবার বাড়ি এসে এখানে ওখানে না ঘুরলে হয় বলো? তো বাবার বাড়ি এসে তো ঘুরে বেড়ানোরই সময়। তো যাই হোক, আমরা এখন বেড়াতে চলে এসেছি। আর এই দেখো এইখানে রয়েছে কি কি বলো তো, এখানে যা নেবে তুমি সব কিন্তু কাঁসার। তো এই দেখো এই মালাটা কিন্তু আমার বোনের খুব পছন্দ হয়েছিল, কিন্তু এত পরিমাণে দাম বলছিল জিনিসগুলোর যে আমরা কোনো কিছু নেইনি। তো যাই হোক দেখো এগুলো যে পার্মানেন্ট থাকবে সেটাও তো বিশ্বাস করা যায় না, কারণ মেলা খেলার জিনিস যাই হোক এখন দূর দূর থেকে আসছে, বিভিন্ন রকম জিনিস উঠছে, তো বিভিন্ন রকম জিনিস পাওয়াও যাচ্ছে নতুন নতুন মডেলের। তো সব কিছুই যে নিতে হবে তার কোনো মানে নাই, এখানে যে ঘুরে দেখার যে আনন্দ একসাথে সেটাই হচ্ছে আসল ব্যাপার। তো তোমরাদেরকে দেখাই, দেখো এখানে কত রকমের মডেলের কিন্তু কত রকম জিনিস ছিল। তো পুরোটাই কিন্তু মনে হচ্ছিল যে সোনার। এই দেখো এটা হচ্ছে বাবা ভোলা, এই কিন্তু মূর্তিটা সেখানে সব সময়ই থাকে। এই বাবা ভোলা কিন্তু খুবই জাগ্রত। বাবা ভোলার কাছে নাকি যা চাওয়া যায় তাই কিন্তু পাওয়া যায়, কেউ কিন্তু খালি হাতে ফিরে যায় না। তো যাই হোক দেখো এখন কিন্তু আমরা এখানে চলে এসেছি। তো বাস স্ট্যান্ডের প্রচুর ভিড় ছিল। আর এখানে বাস স্ট্যান্ডে এসেছিলাম কারণ আমার ছেলের একটু টয়লেট যেতে হয়েছিল তার জন্য। তারপর দেখো আমরা আবার চলে এসেছি মেলায়। আর এই দেখো এখানে হচ্ছে সমস্ত কানের সেল। তো যাই হোক কিন্তু আমার একটা কানের খুব পছন্দ হয়েছিল, তাই জন্য দেখো একটা কানের নিলাম, আমার বোনও একটা কানের নিল। তো আমাদের কিন্তু সমস্ত মেলাটা প্রায় ঘোরা হয়ে গিয়েছে, আর যেটুকু বাকি আছে চলো তোমাদের সাথে সেইটা শেয়ার করে নিই। এই দেখো বন্ধুরা, এইবার হচ্ছে মজা, আসল যে মজাটা হচ্ছে এইবার আস্তে আস্তে করে ভিড় বাড়বে। তো যত বেলা হবে তত কিন্তু ভিড় বাড়বে আর প্রচুর লোক আসবে। আর যেহেতু বৃষ্টি পড়েছিল সকালের দিকে, তাই জন্য কিন্তু মেলাতে একটু হলেও ভিড়টা অনেকটাই কম, নয়তো কিন্তু আরও ভিড় হতো। তো মেলাতে এসে সব থেকে যেটা মজাদার জিনিস সেইটা হচ্ছে এই দেখো লটারি। তো আমরা কিন্তু লটারি কেটেছিলাম দুটো, জানো বন্ধুরা, কিন্তু লটারি আমাদের কপালটা অতটাও ভালো নয় অন্যদের মতোই যে আমরা জিতবো। তো সবসময় যেটা হয় আমাদের সাথে, তো আমরা ফেল করে গেছি আর কোনো কিছুই কিন্তু পাইনি। তো লাস্ট পর্যন্ত দেখো আমার ছেলের একটা গাড়ি খুব পছন্দ হয়েছিল, তো সেই গাড়িটা নেওয়ার জন্য ও ঝোঁক করছিল। তো যাই হোক দেখো ওর কিছু পছন্দ হলে ওকে তো দিতেই হবে, নইলে কিন্তু গোটা মেলাটা ঘুরে দেখতে দেবে না আর প্রচণ্ড কান্নাকাটি শুরু করে দেবে। তো মেলাটা আমাদের আর ঘুরে দেখা হবে না, তাই জন্য দেখো ও যেটা চাইছিল তো ওকে সেইটা দিয়ে দেওয়া হয়েছে। তারপর দেখো আমরা আবার শুরু করেছি মেলাটা ঘুরতে। তো এখানে কিন্তু আমার একটা বান্ধবীর সাথেও দেখা হয়ে গিয়েছিলো, অনেক দিন পর দেখা হলো। যাই হোক বান্ধবীর সাথে তোমাদের আমি আলাপ করাতে পারিনি। তো তারপরে দেখো আমরা কিন্তু মেলার এখানে দাঁড়িয়েছিলাম, কারণ মা একটু ওইদিকে মেলার কেনাকাটি করছিল, আর আমার ছেলেকে নিয়ে আমি এইখানে দাঁড়িয়ে মেলার মজা নিচ্ছিলাম। তো বন্ধুরা, তোমরা এই ডোবের মেলায় কে কে এসেছো কোনো দিন তো আমাকে তারা কিন্তু কমেন্টে জানিও। তো যারা আসোনি তারা কিন্তু অবশ্যই এসো মেলা ঘুরতে। আমি বলে দিচ্ছি, মাঘী পূর্ণিমা থেকে কিন্তু শিবরাত্রি পর্যন্ত হয়, এত সুন্দর মজা হয়। তো আমরা যখন বিয়ে হয়নি আমাদের, তখন কিন্তু আমরা প্রতি বছরই আসতাম। আর এখন বিয়ের পর বুঝতেই পারছো, যখন বাবার বাড়ি আসি তো তখন যদি মেলা থাকে, সুযোগ সুবিধা হয়ে থাকে, তখন কিন্তু অবশ্যই আমরা ঘুরতে আসি। আর এই দেখো, এটা হচ্ছে সেই বেলুন ফায়ার। তো দেখো, আমরা ছোটোবেলার অনেক স্মৃতি কিন্তু এই মেলার মধ্যে খুঁজে পাচ্ছি, তাই না বলো? তো যাই হোক, দেখো এখন আমরা মেলার শেষ দিকে চলে এসেছি। আর মেলার শেষ দিকে মানে এক একটা সেল দু তিনবার করে আসছে, তো কী নেবো আর কী রাখবো কিন্তু বুঝতেই পারছি না। যেটা দেখছি সেটাই পছন্দ হচ্ছিলো, সেটাই খুব ভালো লাগছিলো, কিন্তু কি বলবো, সব কিছু তো আর নেওয়া সম্ভব নয়। তো যাই হোক দেখো, যাই হোক দেখো একটা জিনিস নিয়ে এলাম আর কিছুটা রেখেই দিলাম, বাকিটা পরের জন্য আবার দেখা যাবে পরে অন্য কোনো জিনিস। মেলার প্রায় জিনিসই তো এক হয়, তাই না? তো লাস্টে হচ্ছে ফুচকা খাওয়ার মজা। তো যাই হোক, মেলাতে যদি ফুচকা না খাও এখানে এসে, তো সেই মজাটা কিন্তু আলাদাই হয়ে যায়। তার আগে চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। এই দেখো, আমার বোন কিন্তু মোমো খেতে খুব ভালোবাসে, তো আমিও ভাবলাম যে ওর সাথে ট্রাই করি, তো দেখি এখানকার মোমোটা কেমন হয়। তো যাই হোক, দেখো আমি আর বোন মিলে চলে এসেছি মোমো খেতে। তো ভাবতে পারিনি যে মোমোতে এত সুন্দর খেতে হবে, তো না খেলে কিন্তু মিস করে যেতাম। তাই দেখো আমরা দুজনাই দুই প্লেট মোমো নিয়ে নিয়েছি এবং মোমো নিয়ে দুজনাই কিন্তু খেতে শুরু করে দিয়েছি। তো মোমো নিয়ে যাওয়ার পর লাস্টে কিন্তু স্যুপটাও খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এত সুন্দর লাগছিলো মোমোটা খেতে, না খেলে সত্যিই মিস করতাম বন্ধুরা। মোমো তোমরা কে কে খেতে ভালোবাসো কিন্তু আমাকে জানিও অবশ্যই কমেন্টে। আমাদের কিন্তু মোমো বেশ ভালো লাগে, তো দু রকম মোমোই ভালো লাগে খেতে। আর মোমো ফুচকা এইসব না খেলে মেলা দেখার মজাটাই আলাদা। তো মেলাতে যখন এলামই তখন তো ফুচকা না খেলে হয় না। তো চলো এখন আমরা কিছুটা ফুচকা খেয়ে নেবো অল্প পরিমাণে, তারপর মেলাটা যেটুকু বাকি আছে সেটুকু ঘুরবো, ঘুরে কিন্তু এবার আমাদের বাড়ি ফিরতে হবে, কারণ এবার বাড়ি না ফিরলে কিন্তু অনেকটাই বেলা হয়ে যাবে। তো যাই হোক, দেখো আমি আর বোন মিলে শুরু করেছি। আর হাতে এই দেখো এটা ছিল ছেলের একটা গাড়ি, তো গাড়িটা ওকে দিয়ে দিয়েছি, কারণ গাড়িটা না দিলে কিন্তু ফুচকাটা খেতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো এক হাতে, আর হাতে ব্যাগ ছিল যেহেতু, তার জন্য দেখো গাড়িটা বাবু ধরলো আর আমরা এদিকে দুজনাই ততক্ষণে ফুচকাটা খেয়ে নিলাম। বাপরে, ফুচকার যা দাম হয়েছে তোমাদেরকে বললে তোমরা বিশ্বাসই করবে না। দশ টাকায় পাঁচ টাকা ফুচকা দিচ্ছে, এটা কি কোনো সম্ভব বলো? আর এই করে খেয়ে কী করে পোষাবে বলো? দশ টাকার পাঁচটা ফুচকা তো নিমেষেই শেষ হয়ে যাবে। তাই দেখো আমরা কুড়ি টাকার করে ফুচকা খেয়ে নিয়েছি, আর বিশেষ করে বেশি খেলাম না, কারণ অল্প খেলাম। তো আগেই দেখতে পেলে তোমরা যে আমরা মোমো খেয়েছিলাম।
তার জন্য আমরা অল্প পরিমাণে ফুচকা খেয়ে তারপর মেলাটা যাই হোক ঘুরে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের ভিডিওটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।